Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল আছি রংপুর কুড়িগ্রাম মহাসড়ক মীরবাগ এলাকায়। ঘন কুয়াশার কারণে একটি ট্রাক দুর্ঘটনার কবলে পড়ে। 11 ডিসেম্বর রোজ বুধবার রাত আনুমানিক 2টার দিকে বুড়িমারি থেকে ছেড়ে আসা পাথর বহনকারী একটি ট্রাক মীরবাগ বেইলি ব্রিজ সংলগ্ন স্মৃতিসৌধের কাছে ঘন কুয়াশার কারণে গাড়িটি অপর দিক থেকে ছুটে আসা আরেকটি গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে উল্টে যায়। যে গাড়িটি ঘন কুয়াশার কারণে উল্টে যায় সে গাড়িটি হচ্ছে বগুড়া ট 11 সিরিয়ালের 0851। এ সময় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে এলাকাবাসী জানিয়েছে। গাড়িটি দুর্ঘটনায় পড়ার একটি কারণ জানিয়েছে গ্রামবাসীরা। সে কারণটি হচ্ছে অপর দিক থেকে অন্য একটি গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার একবারে নিচু জায়গায় গাড়িটি চলে যায়। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে গাড়ির সামনের একটি চাকা ভেঙে যায় এবং তাৎক্ষণিকভাবে ট্রাকটি উল্টে যায়। রংপুর কুড়িগ্রাম মহাসড়ক এবং লালমনিরহাট রংপুর সড়কের যেন বেহাল দশা। মহেন্দ্রনগর থেকে মুস্তফি প্রায় 6 কিলোমিটার রাস্তায় অগণিত খাল ভাঙ্গা দিয়ে যেন এক মরণ ফাঁদে পরিণত হয়েছে মহেন্দ্রনগর থেকে মুস্তফি পর্যন্ত 5 কিলোমিটার রাস্তা। এবং রংপুর থেকে কুড়িগ্রাম যে হাইওয়েটি আছে এর যে যানবাহন চলাচলের সংখ্যা সে অনুপাতে এই রাস্তার প্রস্থ যেন এক মহল্লার হাট বাজারের রাস্তায় পরিণত হয়েছে। যে পরিমাণে যান চলাচল করে সে পরিমাণে এই রাস্তার প্রস্থ 4 ভাগের 1 ভাগ বলে জানিয়েছে স্থানীয় জনগণ। যানবাহনের দুর্ঘটনা রোধ করতে বাংলাদেশ সরকারের সড়ক মন্ত্রণালয়ের কাছে রংপুর কুড়িগ্রাম এবং লালমনিরহাট রংপুর মহাসড়কের পার্শ্ববর্তী এলাকাবাসীরা জানিয়েছে, খুব দ্রুত যেন ফোর লাইনে উত্তীর্ণ করা হয় এই দুটি সড়ককে, নইলে দিন দিন দুর্ঘটনা বেড়েই চলবে। এতে করে মানুষের জীবন নাশের হুমকি হয়ে দাঁড়াবে। আমাদের এই রংপুর কুড়িগ্রাম এবং লালমনিরহাট রংপুর হাইওয়ে রোডটি। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মোটর ড্রাইভার ভাইদেরকে এই ঘন কুয়াশায় একটু বাড়তি সতর্কতা হয়ে গাড়ি ড্রাইভ করার জন্য সবিনয় অনুরোধ করছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।